হরিচাঁদ জয় গুরুচাঁদ। আপনারা দেখতে পাচ্ছেন শুভ ঢালিকে। ওর আসল নাম হচ্ছে বাঁধন ঢালি। এই বাঁধন ঢালি একজন হরিভক্ত, সবসময় হরিচাঁদ গুরুচাঁদের নাম কীর্তন করেন। সেই ছেলে আজকে শয্যাগত আছে। আমি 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 এসেছি ওকে দেখতে। ওর বাড়ি হচ্ছে বাংলাদেশের বাগেরহাট জেলার মোড়লগঞ্জ থানার কাঁঠালতলা হিন্দু পাড়ায়, একদম নদীর ধারে।
বলেশ্বরের নদীর পাড়ে।
শুভ, তোমার কষ্ট হচ্ছে?
ও।
কি হচ্ছে?
বুকে।
বুকে ব্যথা করছে?
হ্যাঁ।
আর হ্যাঁ,
বুকে শ্বাস নিতে
কষ্ট হচ্ছে?
হ্যাঁ।
তুমি কতদিন ধরে অসুস্থ?
ছয় পাঁচ ছয় মাস।
এই কয়দিনে তো আর অনুষ্ঠানে যেতে পারছো না?
না।
হরিবাসরে যেতে ইচ্ছে করে?
করে, কিন্তু যাইতে পারি না।
তুমি আবার যাবে। সকল মতুয়ারা তোমার চিকিৎসা করবে, সকল মতুয়ারা এগিয়ে আসবে, এই বিশ্বাস আমি রাখি। আমি যখন এসেছি আমাকে আনতে শুভর সারাক্ষণের সঙ্গী মিলন, এরা দুজন এই হরিভক্ত, দুজনে সব জায়গায় কীর্তনে যেত। মিলনকে যখন মিলন যখন আমাকে আনতে যায়, আমি জিজ্ঞাসা করলাম শুভ কি হয়? বলছে আমার ভাই হয়। তো দেখেন দুজনের একই রকম বেশ চুল, একজন হরিভক্ত। আজকে শুভ অসুস্থ, মিলন সারাক্ষণ এসে ওর পাশে বসে থাকছে। তো যত যত হরিভক্ত আছেন আপনাদের কাছে বিনম্র অনুরোধ করব, আপনারা ওর চিকিৎসার দায়িত্বটা নেবেন। একবার বলো তো জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। এই হচ্ছে শুভর ঘরের অবস্থা। আসলে যেটুকু বুঝতে পেরেছি যে এদের চিকিৎসা করাতে করাতে এরা এখন নিঃস্ব, এতটা অসহায় হয়েছে, বাধ্য হয়েছে। যেহেতু শুভ মানে বাঁধন, সে একজন হরিভক্ত, তাই মিলন সেই সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে ভক্তদের কাছে ভিক্ষা চাইছে যে হে হরিভক্তগণ, আমাদের আর এক হরিভক্ত বিপদে পড়েছে, তার পাশে দাঁড়াতে হবে। আমি বিনম্রভাবে অনুরোধ করব, দুই ঠাকুরবাড়ি সহ আমাদের যতগুলো শ্রীপাঠ আছে তারা প্রত্যেকে কিছু অনুদান দিয়ে এবং যে একদম না পারবে সে অন্তত অন্তত একটি টাকা দেয়। আমি বাংলাদেশে যারা আছেন তাদের ডোনেট করবার জন্য আমি বাংলাদেশে এদের পরিবারের একটি নাম্বার আমি দিয়ে যাচ্ছি। আর ভারতে যারা আছেন তারা আমার মেসেঞ্জারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি তখন বলে দেবো কোন প্রসেসে এখানে টাকা দেওয়া যাবে। আর এখানে না দিলেও হবে এই জন্য, বা একটু যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করছি শুভকে, যেহেতু এখানের যে রিপোর্টগুলো আমি দেখলাম, এত সময় এসে আমি রিপোর্টগুলো দেখেছি, সেই রিপোর্ট রিপোর্টে এক এক জায়গায় এক এক রকম। কোনো জায়গায় লেখা রয়েছে টিউবারকুলোসিস, কোনো জায়গায় লেখা রয়েছে এইডস, কোনো জায়গায় রয়েছে নেগেটিভ, কোনো জায়গায় রয়েছে স্মলার নেগেটিভ। তার মানে আমরা সিদ্ধান্তে উপনীত হতে পারছি না যে এর আসলে রোগটা কি, যেটা আমাদের কাছে ধোঁয়াশা, তাই তো?
হ্যাঁ।
তোমরা তোমরা কি তোমাদের কাছে ডক্টর কিছু বলেছে?
হ্যাঁ, ওই এক এক সময় তো এক একটা রিপোর্টে কি সে কথা বলতেছিল।
ওর বাবা হচ্ছে, এই ওর বাবা, এই ওর মা, এই হচ্ছে ওর বাবা।
ভাই।
ডাক্তার ডাক্তার আপনাদের সাথে কি বলছে?
বস রিপোর্ট যা বলে সেটাই আমাকে তার বলে যে এইটা হয়েছে ওইটা হয়েছে, এইভাবে হ্যাঁ ট্রিটমেন্ট করে। আসল তো কী হয়েছে তা তো আমাকে আর বলে না।
তো বিষয়টা হচ্ছে আমরা চাইছি আমরা আমাদের ইন্ডিয়ায় ভালো হসপিটালে নিয়ে ওর চিকিৎসা করবার জন্য, কিন্তু আমি এখানে যেটা বুঝলাম এদের কাছে সেই আর্থিক সঙ্গতিটা নেই।
এক এক সময় করতে বলছি।
তো না থাকার কারণে আমাদের সবার সেখানে পাশে দাঁড়াতে হবে। এবং আমি এখানে আসার সময় আমি যখন আসবো তখন প্রহ্লাদ দাদা আমার কাছে এক হাজার টাকা দিয়ে দিয়েছে। আমি সে টাকাটা দাদার কাছে দিচ্ছি, সেটা ভাঙিয়ে যেটা হয়েছে আমি দিয়ে দিচ্ছি, প্রহ্লাদ দাদা সেটা দিয়ে দিয়েছে। আর এই দেশে যারা আছেন, আমি বাংলাদেশে যারা আছেন এবং বাংলাদেশের শ্রীপাঠে যারা আছেন, যাদের অর্থ, যেমন বাংলাদেশ তো অনেকেই বলছে যে আমরা অ্যাকাউন্ট নম্বর পাচ্ছি না। আমি যে পেশেন্ট আমাদের বাঁধন ওরফে শুভ, তার বাবার যে অ্যাকাউন্ট নাম্বার, যে বিকাশ নাম্বার, সেটা একটু বলুন তো।
Zero zero one nine two
Zero one nine two double four one nine double seven two.
double four one nine double seven two.
এবং নাম্বারটা আমি স্ক্রিনেও দিয়ে দেব। আপনারা এই নাম্বারে আপনারা টাকা পয়সা দেবেন যাতে পাসপোর্ট ভিসা করে ইন্ডিয়ায় যেতে পারে। আর ইন্ডিয়ানরা আছেন একটু আমার সঙ্গে যোগাযোগ রাখবেন ওর চিকিৎসার জন্য। মনে রাখবেন, শান্তিমাতা বলেছিল, আচার মালা যার গলে দেখবে শত জনমের ভাই বলে বুকে টেনে নেবে। তাই আমাদের এক ভাই বিপদে পড়েছে, আমরা লাখো লাখো ভাই বেঁচে আছি। আমরা যদি প্রত্যেকে আমাদের একদিনের ইনকাম ওকে দিয়ে দিই, আমার মনে হয় ওকে সুস্থ করে আবার ও মতুয়া জগতে বিচরণ করতে পারবে। তোমার নাম কি ভাই?
আমার নাম পার্থ অধিকারী।
পার্থ। দেখলাম ও আমাকে চিকিৎসকের কাগজপত্র দেখাতে সাহায্য করলো। তোমার বাড়িটাও এখানে?
আমার আমার ভাই
ওর ভাই, মেজো ভাই
শুভর ছোট
শুভর মানে বাঁধনের ভাই বন্ধন,
না না, বিক্রম
না, বিক্রম ঢালি।
বিক্রম,
বিক্রম ঢালি।
বন্ধনটা লিয়েই।
এই ছোট ভাই।
তিন ভাই ওরা।
ও, ওরা তিন ভাই।
হ্যাঁ,
আচ্ছা, ওরা তিন ভাই, একটা ছোট, এই মেঝো। তুমি কি পড়াশোনা করো? এই অসহায় পরিস্থিতির মধ্যে এই সময় মনে রাখবেন, একজন মতুয়া ভাইয়ের পাশে আর একজন মতুয়া ভাই যদি না দাঁড়াতে পারে, আমি তাকে মতুয়া কেন মানুষ বলেই স্বীকার করি না। তাই এই ভিডিওটা যারা দেখবেন, আপনার যত আত্মীয় বান্ধব আছে, যত মতুয়ারা আছে, তাদের কাছে শেয়ার করবেন এবং সবাই যেন এই নাম্বারে টাকা পাঠাতে পারেন বাংলাদেশের। আর ইন্ডিয়ান নাম্বার আমি পরে দিয়ে দেব, একটু মেসেঞ্জারে যোগাযোগ করবেন, আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি ওর কিছুটা রিপোর্টের আপনাদের নমুনা দেখানোর চেষ্টা করছি।
বিক্রম দাঁড়া।
এই যে এখানে জাতীয় যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচি, এখান থেকে দেখুন, এখানে যে রিপোর্টটা আছে, আমি এইভাবে তো রিপোর্টের পক্ষে বা বিপক্ষে কিছু বলবো না, যেহেতু এখানে যেটা এসছে তা দেখেছে। আমি যতটা রিপোর্ট দেখেছি এক এক জায়গায় আমি এক এক রকম পেয়েছি, তাই আমি এটা আমার কাছে একটা একটা সন্দেহ রয়েছে, একটা ধাঁধা সন্দেহ জায়গায় রয়েছে।
বলো,
তাই সে আমাদের মনে হয় আমরা যদি আমরা যদি ইন্ডিয়া নিয়ে বেটার দ্যান ট্রিটমেন্ট করাতে পারি, এখানে খুলনা মেডিকেল কলেজ পর্যন্ত তারা গেছে, এখান থেকে ঢাকা রেফার করেছে, কিন্তু এদের ক্ষমতা হয়নি টাকা খরচ করে ওকে ঢাকায় নিয়ে চিকিৎসা পদ্ধতি গ্রহণ করা সম্ভব হয়নি।
যাওয়া সম্ভব হয়নি। হয়নি।
এই দেখেন এখানে এখানে এই একটা দিয়েছে, প্রত্যেকটা একটা ডাউটেবল রয়েছে। ওর নাম হচ্ছে বাঁধন, এখানে বাঁধন ওরফে বাঁধন ঢালি মানে শুভ যে।
আগে সব জায়গায় শুভ দিছে বাড়ি।
তো এ নাও। আর আমাদের ওই আমাদের প্রহ্লাদ দাদা এক হাজার টাকা আমার কাছে দিয়েছিল, আমি এটুকু আমি আপনার কাছে রেখে দিলাম। আমি সেইভাবে আমার কাছে না না প্রণাম নয়, আমরা আমরা চাইছি ও ট্রিটমেন্টের জন্য। তো আমাদের বাং ভারতে যারা আছে তাদের তারা সবাই চেষ্টা করবে, বাংলাদেশের লোকও চেষ্টা করবে। আপনি দুর্বল হবেন না, আমরা আপনার পাশে আছি।
কোনো ইনকামের পথ নাই, কোনো ইনকামের পথ নাই।
ইনকামের পথ নেই জানি, আমরা পাশে আছি।
কিস্তি কতরি
আপনাকে দ্রুত পাসপোর্ট ভিসা করে যাতে নেওয়া যায় এই ব্যবস্থাটা আমি অবশ্যই করব। আমার সঙ্গে যোগাযোগ রাখবেন, আপনারা চিন্তা করবেন না।
এই পোলা লাগে বাঁচতে বাঁচতে কোনো ইনকাম করতে পারে না। আমি দিদি নই, আমি বর্ষা
এসে দিদিমা রাখো, কথা বলবে না।
আপনি হচ্ছেন ধরো ধরো
শুভ শুভ দিদিমা। কোনো ইনকামের পথ না, একটা গাড়ি কিনছে ভালো না, লোনটা তুললে আমি কিস্তি দিতে পারে না। কি যে আশায় আছে ভগবান ছাড়া কেউ যেন মনসা পূজা দিছি করে।
না না, মনসা টনসার উপর আমার আবার একটু ভক্তি টক্তি কম আছে।
হ্যাঁ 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 দিছি
আমরা হরিচাঁদ
আচ্ছা থাক, আর
যে মা
গুরুচাঁদ ছাড়া অন্য কিছু বিশ্বাসও করি না।
কথা বললো না।
ওই যে যা কয় হরে দৌড়ে দৌড়ে।
না, কারণ আমি আমি হরিচাঁদ গুরুচাঁদকে ভালোবাসি এই জন্য, কারণ তিনি আমাদের শিক্ষার অধিকার দিয়েছেন,
মতুয়া ভক্তরা তো
হ্যাঁ
তিনি আমাদের মানবতার অধিকার দিয়েছেন, মানুষের পাশে থাকার অধিকার দিয়েছেন।
আগামী দিনে মতুয়া ভক্ত আসছে গেছে দিনে।
যেখানে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর বলেছেন যে ধর্ম করো সার বাবা, সর্বধর্ম হতে পর পরের উপকার হচ্ছে সব থেকে বড় কাজ, পরের উপকার করা।
বড় উপকার। হয়
তো সেই ধর্ম আমরা শিখেছি, আমরা অন্য কিছু বিশ্বাসে কাজে যাই না।
শিখিনি।
যাই হোক, আজকে আমি আপনাদের ওদের ঘর ওকে দেখানোর চেষ্টা করেছি, সবাই পাশে থাকবেন এই প্রত্যাশা রাখছি। এবং আমি ঠাকুরবাড়ি ঠাকুরবাড়ি ওরাকান্দি, আমাদের ঠাকুরনগর সকল শ্রীপাঠের যারা দায়িত্বশীল আছেন প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হরি বল।
একটু সুপার দাও, তোমরা একটু সুপার দাও।
জয় জয় শান্তি।
হরি বল।